কেনা, এই কেনা, একটু এদিকে আয় তো বাবা।
বলেন বাবু।
বুঝলি কেনা, আজ বিকেলবেলা রথের মেলা বসবে, যাবি নাকি?
মেলা দেখতে যাব? এ আবার জিজ্ঞাসা করার মতো কি আছে, আপনি নিয়ে গেলেই যাব। জানেন বাবু, ছোটবেলায় আমার মায়ের সাথে মেলা দেখতে যেতুম। মা আমাকে কত কি যে কিনে দিত। নাগরদোল্লায় চাপতুম, বাদাম ভাজা জিলিপি খেতুম, তারপর গাড়ি পুতুল আরো অনেক কিছু কিনে দিত।
তা বেশ, তোকে আমি বাদাম জিলিপিও খাওয়াবো, আর তার সাথে নাগরদোলাও চাপাবো রে। আর হ্যাঁ, তোকে তোর মা পুতুল কিনে দিত, তাই তো? ঠিক আছে, আমি তোর জন্য একটা জ্যান্ত পুতুল কিনে আনবো, তাহলে হবে তো?
জ্যান্ত পুতুল? সেটা আবার কিরকম বাবু?
জ্যান্ত পুতুল রে, যে তোর সাথে কথা বলবে, গল্প করবে। এই যে তুই সারাদিন একা একা থাকিস, তখন তোকে আর একা একা থাকতে হবে না।
তাহলে আপনার জন্য একটা ওই রকম জ্যান্ত পুতুল কিনবেন বাবু, আপনিও তো সারাদিন একা একাই থাকেন।
<laughs> ঠিক আছে, তুই যা, তাড়াতাড়ি কাজ সেরে ফেল।
ও আপনি ভাববেননি বাবু, আমি এক্ষুনি সব কাজ করে ফেলছি। কতদিন পর মেলায় যাব বলে কথা।
কই রে কেনা, হয়েছে? নে নে, তাড়াতাড়ি আয়।
আগে বাবু, আমি এসে গেছি, চলেন।
চল এবার, আর গেটটা দিয়ে দে, চারদিকে যা চোরের উপদ্রব হয়েছে। কি হলো রে, দাঁড়িয়ে আছিস কেন? গেটটা দে।
গেটটা কাকে দেবো সেইটাই তো বুঝতে পারছি নে।
ওফ, গেটটা দে মানে গেটটা বন্ধ করতে বলেছি, গেটটা কাউকে দিয়ে দিতে বলিনি রে, বুঝলি?
ও, ভুল হয়ে গেছে বাবু।
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, চল। এবার থেকে একটু বুদ্ধি খাটিয়ে চল, না হলে আমি যখন থাকবো না তখন তুই কি করবি?
দেখেন বাবু, ওসব আজে বাজে কথা বলবেনই বলে দিচ্ছি, খুব খারাপ হয়ে যাবে।
হরেক মাল 10 টাকা, 10 টাকা।
পুতুল আছে, নিয়ে যান। এখানে কথা বলা পুতুলও আছে, আসুন নিয়ে যান।
চল কেনা, কেনা ওই দিকটায় যাওয়া যাক, চল। নাগরদোলায় চাপবি তো, চল চল।
ও বাবা গো, আমাকে বাঁচাও, আমি মরে গেলুম। ও বাবা গো, ও বাবা গো, মরে গেলুম, মরে গেলুম।
তুমি ভাই ওকে নামিয়ে দাও, নামিয়ে দাও নাগরদোলা থেকে।
ও ওরে বাবা রে, আর একটু দেরি হলেই মরে যেতুম। ও বাবু, তাহলে আমার আর জ্যান্ত পুতুল কেনা হতো নি। উফ।
ঠিক আছে ঠিক আছে, চল এবার একটু ঘুগনি খাওয়া যাক, কি বল? দে বাবা, দু প্লেট ঘুগনি দে তো।
এই নেন বাবু।
এই নে কেনা, ধর। এ কি রে কেনা, আরে ঘুগনিটা নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? নে নে, তাড়াতাড়ি শেষ কর।
আগে বাবু আপনিই তো বললেন ঘুগনিটা ধরে দাঁড়িয়ে থাকতে, তাই ধরে দাঁড়িয়ে আছি।
ওফ, তোকে নিয়ে যে কি করি! আরে ঘুগনিটা ধর বলেছি মানে তুই ঘুগনিটা ধরে নিয়ে বসে থাকবি? আমি তো ঘুগনিটা খেতে বলেছি।
আপনার দেখছি মাথাটাই খারাপ হয়ে গেছে, কোনো কথাই আপনি মনে রাখতে পারেননি। এই এক কথা বলেন, পরে আবার বলেন আপনি সেটা বলেননি। আপনাকে এবার ডাক্তার দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, হয়েছে, চল এবার মেলায় আর কি কি আছে দেখি।
কি হে বেচা, মেলা দেখতে বেরিয়েছ?
হ্যাঁ ওই আর কি, আরে অনেকদিন এইসব মেলায় আসা তো হয়নি, তাই ভাবলুম একটু ঘুরে আসি।
তা বেশ, তা বেশ।
হ্যাঁ চলো ওই দিকটায় গিয়ে একটু বসি।
আসুন দাদা আসুন, এখানে বিভিন্ন ধরনের পুতুল আছে, নিয়ে যান। এখানে কথা বলা পুতুলও আছে, আসুন নিয়ে যান।
বাবু আপনারা বসেন, আমি একটু পুতুল দেখে আসি।
ঠিক আছে যা, এই কোনো কাণ্ড বাঁধাস না যেন।
ঠিক আছে বাবু।
আসুন দাদা আসুন, এখানে বিভিন্ন ধরনের পুতুল আছে, নিয়ে যান। এখানে কথা বলা পুতুলও আছে, আসুন নিয়ে যান।
কথা বলা পুতুল কত করে দাম গো?
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, পছন্দ করুন। 250 টাকা থেকে শুরু। আপনি যে রকম পুতুল নেবেন সেই রকম দাম।
যে আমার সাথে কথা বলবে, আমার সাথে গল্প করবে, সেই রকম পুতুল কত দাম?
এ আপনার সাথে নাকি আপনার ছেলের সাথে?
আমি বিয়েই করিনি, আমার আবার ছেলে আসবে কোত্থেকে?
তাহলে আপনি কার জন্য পুতুল কিনবেন?
সারাদিন আমি একা একা থাকি, তাই বাবু বলেছেন মেলা থেকে আমার জন্য একটা কথা বলা পুতুল কিনে দেবেন, আমি তার সাথে গল্প করে সময় কাটাতে পারবো।
এই ধরনের পুতুল আমার কাছে নেই। আপনার ওই যে দূরে দেখুন, ওই যে দাঁড়িয়ে আছে পুতুল, ওই রকম পুতুল দরকার। ওই পুতুল আপনার সাথে কথাও বলবে, গল্পও করবে, বুঝলেন?
ও আচ্ছা, বুঝেছি।
যত সব পাগল কোথাকার।
এই পুতুল, তুই এখানে দাঁড়া, আমি কটা জিনিস কিনে নি।
আচ্ছা মা।
হে, বলছি কি, আপনার নাম কি পুতুল?
হ্যাঁ, কেন?
আপনার কত দাম?
মানে?
বলছি আপনি আমার সাথে গল্প করবেন?
কি তখন থেকে আবল তাবল বকছেন? কে আপনি?
আমি কেনারাম। আমার বাবু বলেছেন আমাকে একটা কথা বলা পুতুল কিনে দেবেন, যে আমার সাথে রোজ গল্প করবে। আপনার নাম তো পুতুল, তাই বলছি।
এই কি হয়েছে রে পুতুল?
দেখো না মা, এই লোকটা তখন থেকে কি সব বলছে।
তবে রে হতচ্ছাড়া।
হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা। ও দাদা, ও বৌদি, ঘর সাজাবেন? আসুন দেখুন, নিয়ে যান, যা নেবেন 10 টাকা মাত্র। এমন সুযোগ আর হাতছাড়া করবেন না। আসুন দেখুন, নিয়ে যান, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আরে বাস, যা নেব সব 10 টাকা।
আগে হ্যাঁ, যা নেবেন সব 10 টাকা।
হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
তবে এই নিন 10 টাকা নিন, আর ওই মহিলাকে আমাকে দিন।
ও দাদা, ও বৌদি, ঘর সাজাবেন? আসুন দেখুন, নিয়ে যান, যা নেবেন
কি কি বললি?
এতে রাগ করার কি আছে?
10 টাকা মাত্র। এমন সুযোগ আর হাতছাড়া করবেন না।
আপনি তো বললেন যা নেব সব 10 টাকা।
আসুন দেখুন, নিয়ে যান, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ, তাতে কি?
আরে বাবু আমাকে কথা বলা পুতুল কিনে দেবেন বলেছেন, আমার সাথে সে গল্প করবে, কথা বলবে, তাই বলছিলুম ওই মহিলা পুতুলটিকে আমাকে দিতে।
ও কোনো পুতুল নয়, ও আমার বউ।
ও, তা আপনার বউ যখন এখানে সাজিয়ে রাখার কি ছিল, ঘরেই তো রাখতে পারতেন। এখানে 10 টাকায় বিক্রি করতে আসার কি ছিল?
তবে রে উল্লুক বেল্লি পাজি, দেখাচ্ছি মজা তোর।
এই রে, এ খুব রেগে গেছে, এই বেলা পালাই। উফ, খুব বাঁচান বেঁচে গেছি, কিন্তু বড় খিদে লাগছে যে। কি খাই কি খাই।
আরে ডিম খেয়ে যান, ডিম খেয়ে যান, ডিম খেয়ে যান, সেদ্ধ ডিম, ডিমের কারি, মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আবার 10 টাকা? 10 টাকা বলে আবার ঠকাবেনি তো ওই লোকটার মতো? দাদা বলছি, সত্যি ডিম 10 টাকা তো?
সত্যি নয় তোকে মিথ্যে ডিম? এই পচা পালের কাছে কোনো পচা ডিম পাবে না গো, বুঝলে?
বলছি দাদা, তুমি অনেক দাম বলছো, দোকানে তো একটা ডিম 5 টাকা।
আরে বাবা, এখানে তো রান্না করা ডিম, দোকানে তো কাঁচা ডিম পাওয়া যায়।
তুমি আমাকে বোকা বানাচ্ছ? তুমি কাঁচা ডিমই দাও, 10 টাকায় দুটো ডিম হয়ে যাবে।
ঠিক আছে, তবে তাই নাও।
এবার দুটো ডিম খেয়ে পেটটা ভরাই। এ বাবা, দূর দূর দূর, আমার কপালটাই খারাপ। কার মুখ দেখে যে বেরিয়েছিলুম কে জানে। না যাই, বাবুর কাছেই যাই। বাবু কোথায় গেলেন? বাবুকে কোথাও দেখতে পাচ্ছি না যে। শুধু শুধু পুতুল কিনতে গেলুম, পুতুলও পেলুম নি, আবার মারও খেলুম, আবার বাবুকেও হারিয়ে ফেললুম।
আসুন দাদা আসুন, এখানে বিভিন্ন ধরনের পুতুল আছে, নিয়ে যান। এখানে কথা বলা পুতুলও আছে, আসুন নিয়ে যান।
এখন সে বাবুকে কোথায় খুঁজবো?
আসুন দাদা আসুন, এখানে বিভিন্ন ধরনের পুতুল আছে, নিয়ে যান। এখানে কথা বলা পুতুলও আছে, আসুন নিয়ে যান।
আগে আপনি বলতে পারবেন আমার বাবু কোন দিকে গেছে?
কে তোমার বাবু? তোমার বাবুর নাম কি?
বাবুই আমার বাবু, আপনি আমার বাবুকে খুঁজে দেন না।
শোনো, ওইভাবে কাউকে খুঁজে পাওয়া যায় না, ফালতু সময় নষ্ট করে লাভ নেই। আমি চললাম।
লোকটা কি বলল? বাবুকে খুঁজে পাওয়া যাবে নে?
ও বাবুরে, একটি কথা বলেন শুধু আমারে, কোথায় গেলেন আমায় ছেড়ে, মরছি আমি ঘুরে ঘুরে। ও বাবুরে, একটি কথা বলেন শুধু আমারে, মেলার এপাশ থেকে ওপাশ আমি ছুটে খুঁজছি আমি আপনারে, মরছি মাথা কুটে। আপনার মাথার ঠিক নাই, আপনি চলে গেলেন তাই, এত বড় মেলায় এখন খুঁজি কোথায় আপনারে। ও বাবুরে, একটি কথা বলেন শুধু আমারে, ও বাবুরে। ও বাবু গো, আপনি কোথায় চলে গেলেন? আপনাকে ছেড়ে আমি কি করে থাকবো? আপনি ছাড়া যে আমার আর কেউ নেই। ও বাবু।
আরে, এ তো বেচারামের বোকা চাকরটা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো।
কিন্তু ও এইভাবে কাঁদছে কেন? তাহলে কি বেচারামের কিছু হয়েছে?
কেনা, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? আর বেচারামি বা কোথায়?
আগে বাবু নেই, বাবু আমাকে ছেড়ে চলে গেছে। ও বাবু গো, আমাকে ছেড়ে আপনি কোথায় চলে গেলেন? আমি কার কাছে থাকবো? বাবু আপনি ফিরে আসুন।
আহা গো, সত্যি তো, বেচারাম ছাড়া ও বেচারার তো আর কেউ নেই।
তা কেনা, কখন ঘটলো এইসব ঘটনা?
এই তো একটু আগে মেলায় এসে তারপর।
তা কেনা, তোর বাবুর কি শরীর খারাপ ছিল?
আগে আগে কিছুদিন ধরেই বাবুর মাথাটা খারাপ হয়ে গিয়েছিল। বাবু যে কখন কি বলতেন মনে রাখতে পারতেন না। আমি বলেছিলুম ডাক্তার দেখাতে, কিন্তু তার আগেই বাবু আমাকে ছেড়ে চলে গেলেন।
কেউ কি আর চিরকাল থাকে রে বাবা? মনকে শক্ত কর কিনা, কেঁদে আর কি করবি বল? যে গেছে সে কি আর ফিরে আসে রে?
দেখো, আমাদের সবাইকেই একদিন না একদিন চলে যেতেই হবে। যার যখন সময় হবে তাকে তো তখন যেতেই হবে। কি আর করবে বলো, যা হচ্ছে তাই মেনে নিতে হবে।
সময় হয়ে গিয়েছিল বলেই মাথার ডিফেক্ট এসে গিয়েছিল।
আরে কালই তো আমার সঙ্গে দেখা হলো, তখন কি আর জানতাম যে বেচার সাথে এই আমার শেষ দেখা? মানুষের কথা কিছুই বলা যায় না, এই আছে এই নেই।
কেনা, এই কেনা, কোথায় গেলি বাবা? রাস্তাঘাট চেনে না, কোথায় বলতে কোথায় চলে যাবে, একে নিয়ে তো আর পারি না। আরে আমারই হয়েছে যত জ্বালা। দেখি ওইদিকে গিয়ে নামটা অ্যানাউন্স করাই একটু, যদি হতচ্ছাড়াটাকে পাওয়া যায়।
কেনাটা মালিককে হারিয়ে একবার একা হয়ে গেল।
ও ভাই, ও ভাই শোনো।
আরে বেচাদা, আপনি এখানে কি করে? আপনি তো মরে গিয়েছিলেন, এ কি করে সম্ভব?
মরে গিয়েছিলাম মানে? কি সব উল্টো পাল্টা বকছো? কেনা কোথায়?
একটু আগে এগিয়ে যান, দেখবেন অনেক লোক জড়ো হয়ে আছে।
ও বাবু গো, আপনি আমাকে ছেড়ে কোথায় চলে গেলেন? আমি একা একা কি করে থাকবো?
আর কেঁদো না কেনা, ওঠো। বেচার সব কাজ তো তোমাকেই করতে হবে, তুমি ছাড়া বেচারার কেই বা আছে বলো?
কি বললি? আমার সব কাজ কেনা করবে মানে?
এ কি বেচারা তুমি? তবে যে কেনা বলল তুমি নাকি?
থামলি কেন বল, আমি কি?
না মানে আমরা ভাবলুম তুমি আর নেই, তুমি মারা গেছো।
কি রে কেনা, তুই এইসব বলেছিস?
আগে না বাবু, আমি বলেছি আপনি আমাকে ছেড়ে চলে গেছেন।
দাঁড়া, আগে এদের দেখি, তারপর তোর ব্যবস্থা করব।
এই চলো চলো, বেচারা খুব রেগে গেছে।
চল বাড়ি চল একবার, তারপর তোর দেখাচ্ছি মজা।
বাবু শোনেন না, শোনেন না বাবু, বাবু আপনি মরে গেছেন এই কথা আমি বলিনি বাবু, সত্যি বলছি, বিশ্বাস করেন।
হত ছাড়া থাক তুই এখানে, আমি চললাম।
দাঁড়ান বাবু দাঁড়ান, আমিও আসছি, আমাকে ছেড়ে চলে যাবেন না বাবু, দাঁড়ান বাবু দাঁড়ান।